মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
অনলি এক হাজার।
মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন রেড ট্যাপের এই প্রোডাক্টগুলো মাত্র তেরোশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন।
রেড ট্যাপের, হ্যাঁ,
দাম মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকায় নিউ ব্যালেন্সের জুতা ভাই।
পাঁচশো টাকায় ভাই।
এক সময়ের ফেমাস আইটেম পাইলং ড্রাগনের জুতাগুলো, সোলটা দেখেন না কত চমৎকার সোল, হ্যাঁ একদম।
হুম হুম এনওয়াই।
দেখেন এনওয়াই, এনওয়াই হলো একটা বেসবল শুজ, আপনারা যারা জানেন। অ্যাডিডাসের এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো অ্যাডিস্টার স্যালমন অ্যারোগ্লাড।
হুম
সোলটা দেখেন, এটা অ্যাথলেটদের জুতা, খুবই স্পন্সি হবে, যারা দৌড়াদৌড়ি করেন খেলাধুলা করেন তাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে। অ্যাডিডাসের এটা ক্লেমা ওয়ার্ম, একদম ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। এগুলো নাইক এসিজি মাউন্টেন ফ্লাই, সোলটা দেখেন কত গ্রিপি হবে, অসাধারণ লুক এবং বেস্ট কোয়ালিটির product.
হুম
G T cut three, G T cut থ্রিও একটা বাস্কেটবল শুজ, জুমেক্স সিরিজের চমৎকার কিছু প্রোডাক্ট দেখেন। জুমেক্স সিরিজের খুবই ভালো মানের প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। ডিউরের দুটো কালারই চমৎকার। এসএক্স এর জেল কায়ানো থার্টি, জেল কায়ানো সোল কোয়ালিটি খুবই অসাধারণ হবে, খুবই স্পন্সি হবে।
হুম হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে ফ্যাশন ক্লাউডে। ফ্যাশন ক্লাউড থেকে কিন্তু আজকে আপনাদেরকে একেবারে প্রিমিয়াম জুতো দেখাবো, যে যেগুলো কিন্তু অনেক ভালো ভালো ব্র্যান্ডের থাকবে। আর আমাদের সাথে আছেন আরিফ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে ভিডিওতে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আপনারা জানেন যে আমাদের একটা জুতার শোরুম, আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার Mirpur এক, ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান। আমাদের দোকান নাম Fashion Cloud. শীত চলতেছে আর শীতে কিন্তু আমাদের হিউজ প্রোডাক্ট আছে, তো এখান থেকে শুরু করি। প্রথমে এই প্রোডাক্টটা দেখাই ভাই, হ্যাঁ যেহেতু এটা অফারে আছে।
হুম
আপনারা জানেন এক সময়ের ফেমাস আইটেম পাইলং ড্রাগনের জুতাগুলো, সোলটা দেখেন না কত চমৎকার সোল, হ্যাঁ একদম নাইনটি ডিগ্রি ব্যান্ড করা যায়।
হুম হুম
এটাতে দুটো কালার আছে আমাদের, ব্ল্যাক এবং হোয়াইট, দুটো কালারই চমৎকার।
হুম
এগুলো কিন্তু আমাদের কাছে শুধুমাত্র উনচল্লিশ চল্লিশ সাইজ হবে।
আচ্ছা।
এই প্রোডাক্টটাকে আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আমরা যেহেতু সাইজগুলো নাই আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিলাম মাত্র আঠারোশো টাকায়।
হুম আচ্ছা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায় এই পাইলং ড্রাগনের জুতাটা পাবেন, যেটা প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
একই সাথে আপনি এই প্রোডাক্টটা দেখেন এনওয়াই, এনওয়াই হলো একটা বেসবল শুজ, আপনারা যারা জানেন।
এনওয়াই।
এটা সোলটা যদি দেখেন এমএলবি খোদাই করে লেখা থাকবে যে এনওয়াই, এখানে এমএলবি লোগো আছে, এমএলবি লোগো আছে।
হুম
তো এটাতে আমাদের কাছে দুটো কালার পাবেন, দুটো কালারই দেখেন চমৎকার, হোয়াইট এবং অফ হোয়াইটের মধ্যে।
হুম
তো এই প্রোডাক্টটাও আমাদের পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, সাইজ কমে গেছে, এটাতে আরো কিছু সাইজ আছে। তো এইটাও আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিলাম মাত্র আঠারোশো টাকায়।
মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের কাছে এনওয়াইয়ের এই প্রোডাক্টগুলো পেয়ে পেয়ে যাবেন। যেহেতু শীতের সময় অনেকেই দৌড়াদৌড়ি খেলাধুলা করতে চান, রানিং শুগুলো পছন্দ করেন, তাদের জন্য নাইকের এই যে প্রোডাক্টটা দেখেন, চমৎকার প্রোডাক্ট, সোল কোয়ালিটি দেখেন চমৎকার, প্যাডিং টাইম খুবই অসাধারণ।
হুম
আর এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
এবং কালার পাচ্ছেন সাথে, এই একটা দেখেন, এই একটা কালার স্কাই ব্লু, আর একটা দেখেন deep grey.
হুম হুম হুম
So black, grey এবং স্কাই ব্লু যে কালারটাই নেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম
একই সাথে এই প্রোডাক্টটাও আছে, এই একটা কালার আছে, হ্যাঁ একই দামের মধ্যে পেয়ে যাবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
এটাও খুব সুন্দর।
এই প্রোডাক্টটা দেখেন অ্যাডিডাসের, চমৎকার প্রোডাক্ট, সোল কোয়ালিটি দারুণ।
খুবই সুন্দর।
এটার মধ্যে দেখেন এই একটা আছে এসএক্স, এই একটা আছে অ্যাডিডাস।
হুম, মানে ডিজাইনটা ভিন্ন, কালার তিনটা।
তো কালার তিনটা, হ্যাঁ। তো এই তিনটাও কিন্তু আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন, একদম বালতিতে ভিজিয়ে কাপড় চোপড়ের মতো ধুয়ে নিতে পারবেন। এই প্রোডাক্টটাও আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
ষোলোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ, যেহেতু অফারের প্রোডাক্টগুলো একটু আগে দেখাই, যাদের বাজেট একটু কম, এই প্রোডাক্টটা দেখেন মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায়।
মাত্র তেরোশো টাকায়,
যে এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ, মাত্র তেরোশো টাকায়। আপনি এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন রেড ট্যাপের এই প্রোডাক্টগুলো মাত্র তেরোশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন।
অনলি তেরোশো। রেড ট্যাপের, হ্যাঁ,
এই দুটো কালার দেখেন ভাই, অনলি এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় জুতাগুলো পেয়ে যাবেন।
মাত্র এক হাজার টাকায়।
আমাদের এই পাশে কিছু প্রোডাক্ট দেখেন, যেমন এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ, এই প্রোডাক্টটা দেখেন মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম, অনলি এক হাজার,
এই যে ফিতা ছাড়া কিছু প্রোডাক্ট আছে দেখেন, অনলি এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়।
অনলি এক হাজার।
এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ, এর মধ্যে ফ্রেশ কফি আছে, এই যে ফ্রেশটা। এই প্রোডাক্টটা নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট ভাই, চমৎকার।
হুম,
সাইজ হবে অনলি থার্টি সিক্স, মেয়েরা অথবা বাচ্চারা পড়তে পারবে। দাম মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকায় নিউ ব্যালেন্সের জুতা ভাই।
পাঁচশো টাকায় ভাই।
এটা তো ডিসপ্লে কপি, ময়লা কপি, হ্যাঁ, এই যে আমাদের ফ্রেশ আছে, আমাদের কাছে ফ্রেশ আছে, কিন্তু সাইজ পাবেন অনলি থার্টি সিক্স।
হুম
যারা মেয়েরা অথবা বাচ্চারা পড়তে পারবেন মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা একদম স্যান্ডেলও পাওয়া যায় না ভাই, মাত্র পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম,
এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায়।
মাত্র বারোশো,
এখন তো অফারের প্রোডাক্ট দেখাইলাম ভাই, আরো আছে, যেমন এই প্রোডাক্টটা দেখেন, এটা দেখেন মাত্র এক হাজার টাকায় ভাই, এক হাজার টাকায় এই প্রোডাক্ট আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাত্র এক হাজার টাকায় এই জুতা ভাই।
এক হাজার টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। জর্ডান ওয়ানের কিছু অফারের প্রোডাক্ট আছে, যেমন এগুলো দেখাই, দেখেন এটা দেখেন, মাত্র এগুলো আগে ছিল পঁচিশশো টাকায়, এখন পাবেন মাত্র সতেরোশো টাকায়।
হুম, অনলি সতেরোশো টাকায়।
সতেরোশো টাকায় কয়টা কালার দেখেন, একটা, দুইটা, তিনটা, এই একটা কালার, চারটা, এই চারটা পাবেন সতেরোশো টাকায়।
হুম
আর এই দুইটা আমাদের ওয়ান is to one গ্রেডের, এগুলো আছে পঁয়ত্রিশশো টাকা, এই দুইটা প্রাইস আছে পঁয়ত্রিশশো টাকায়।
হুম হুম
আরো কিন্তু অফারের প্রোডাক্ট আছে ভাই, সাথেই থাকুন।
হুম
তো এখন আমাদের নতুন যে প্রোডাক্টগুলো আসছে একেবারে লেটেস্ট, সেই প্রোডাক্টগুলো আগে দেখাই, এরপর অফারগুলো আবার দেখাবো।
হুম
তো প্রথমে যেহেতু অ্যাডিডাসের র্যাক থেকে শুরু করছি, অ্যাডিডাসের এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো অ্যাডিস্টার।
হুম হুম,
অ্যাডিস্টারটা পুরো কিন্তু ফুল, এটা কিন্তু নেট ফেব্রিক্স এর মধ্যে, আর নেট ফেব্রিক্স এর মধ্যে এটা কিন্তু পা এয়ার ভেন্টিলেশন থাকবে, পা ঘামাবে না, গন্ধ করবে না।
নেট ফ্যাব্রিক্সের মধ্যে। হুম
সোলটা দেখেন কার্বন প্লেট লাগানো থাকবে, সোল কোয়ালিটি খুবই ভালো মানের।
হুম
অ্যাডিস্টার আমাদের কাছে তিনটা কালার পাবেন, একদম ওয়ান is to one গ্রেডের অথেন্টিক বক্স সব সহ পাবেন।
হুম
আপনি পাবেন গ্রিন, এছাড়া পাবেন হোয়াইট, এবং আপনি এই যে অলিভে লাইট অলিভ বা আর্মি কালার বলেন, তিনটাই বলতে নিতে পারেন।
হুম হুম,
এই প্রোডাক্ট আমাদের কাছে পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকায়
এটা দেখেন অ্যাডি জিরো, অ্যাডি জিরো, অ্যাডিডাসের অ্যাডি জিরো কালারগুলো দেখেন, জাস্ট কালারগুলো দুটো কালার, আর এই আছে দুটো কালার, চারটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
এডি জিরো।
সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ, আর এটা আমরা দিচ্ছি আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আঠাইশশো টাকা।
এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো আলফা আলট্রা বুস্ট, অ্যাডিডাসের আলট্রা বুস্টটা দেখেন, চমৎকার প্রোডাক্ট আলট্রা বুস্ট।
হুম।
তিনটা কালার আছে আমাদের কাছে, কফি কালার আছে, neon colour, sky blue colour. এটা পাবেন পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকা এবং খুবই ভালো মানের প্রোডাক্ট, রাফ টাফ ইউজ করতে পারবেন, খুবই চমৎকার প্রোডাক্ট হবে।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
এদিকে যদি দেখাই, এটা দেখেন, এটা হলো স্যালমন অ্যারোগ্লাড, সোলটা দেখেন, এটা অ্যাথলেটদের জুতা, খুবই স্পন্সি হবে, যারা দৌড়াদৌড়ি করেন, খেলাধুলা করেন তাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে। কালার পাচ্ছেন দুটো আমাদের কাছে, এটা পাচ্ছেন আমাদের কাছে পাঁচ হাজার টাকা প্রাইসে, তবে ডিসকাউন্ট থাকবে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মানে পঁয়তাল্লিশশো টাকা।
হুম। অনলি পাঁচ হাজার টাকা।
সাইজগুলো শেষ হয়ে গেছে তো পঁয়তাল্লিশশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যাদের পা বড়, অনেক বড়, মানে ফোর্টি ফাইভ, তারা নিতে পারেন অ্যাডিডাসের এটা ক্লেমা ওয়ার্ম, একদম ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। ছয় হাজার টাকা প্রাইস ছিল, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে যেহেতু অনলি ফোর্টি ফাইভ সাইজ আছে পঁয়তাল্লিশশো টাকা পেয়ে যাবেন। পঁয়তাল্লিশশো টাকা আমাদের কাছে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এছাড়া নিউ ব্যালেন্সের এই দুটো প্রোডাক্ট দেখেন, এগুলো আমাদের কাছে ছয় হাজার টাকা রেঞ্জের মধ্যে ছিল। এটা পাবেন চল্লিশ সাইজ, এটা পাবেন ফোর্টি ফাইভ সাইজ, চল্লিশও আছে, চল্লিশ আর পঁয়তাল্লিশ। তো এগুলো এখন পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাবেন।
অনলি পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকায় প্রায় কত এক হাজার টাকার উপরে ডিসকাউন্ট আছে।
আচ্ছা।
কথা বলবো নাইকের প্রোডাক্টগুলো নিয়ে।
হুম।
সবসময় জানেন নাইকরা ফেমাস আইটেম, তো এই প্রোডাক্টটা দেখাই আগে। দেখেন এগুলো নাইক এসিজি মাউন্টেন ফ্লাই, সোলটা দেখেন কত গ্রিপি হবে, অসাধারণ লুক এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট।
হুম।
আপনি এটা পুরো দৌড়ান, মিছিল মিটিং যা করেন, মানে আপনি যত রাফ করেন এই জুতা নষ্ট করতে পারবেন না ইনশাল্লাহ। কালার আছে দুটো ভাই, অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার, দুটোই চমৎকার। এই প্রোডাক্ট আমাদের ছয় হাজার টাকা প্রাইসের ছিল, আমরা এখন দিচ্ছি মাত্র সাড়ে পাঁচ হাজারে।
হুম।
পাঁচ হাজার পাঁচশো টাকায় নাইক এসিজি মাউন্টেন ফ্লাই দুটো কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হুম।
আলহামদুলিল্লাহ। এরপরে দেখাচ্ছি, এটা দেখেন নাইকের এয়ার ম্যাক্স। এয়ার ম্যাক্স চমৎকার একটা প্রোডাক্ট।
হুম।
এয়ার ম্যাক্সটা খোদাই করে লেখা পাবেন, সোল কোয়ালিটি ফিনিশিংগুলি অসাধারণ। হ্যাঁ, এয়ার ম্যাক্সের দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, গ্রিন এবং অ্যাশ।
হুম।
এই প্রোডাক্টটা আমাদের কাছে পঁয়তাল্লিশশো টাকা প্রাইস ছিল, আমরা এখন দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা নাইক এয়ার ম্যাক্সের প্রোডাক্টগুলো খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো দেখেন এটা হলো একটা বাস্কেটবল শুজ। এটা হলো মডেলটা হলো নাইকের কাইরি ফোর।
হুম।
আপনি সোলটা দেখেন খুবই চমৎকার সোল হবে, সোল কোয়ালিটি এবং খোদাই করা মনোগ্রামগুলো সব সহ পাবেন, কার্বন প্লেট দেওয়া সোলে, কার্বন ফাইবারের সোল, প্যাডিং ট্যাঙ্ক খুবই অসাধারণ।
হুম।
তো এটাতে আমাদের কাছে দুটো কালার আছে ভাই, দুটো কালারই জোস দেখেন, ব্ল্যাক এবং গ্রে।
হুম।
এটা আমরা পাঁচ হাজার টাকা প্রাইসে দিচ্ছি। পাঁচ হাজার টাকা প্রাইসে কাইরি ফোরটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
একই সাথে আমার কাছে কাইরি ফাইভ রয়েছে, দেখেন কাইরি ফাইভটা আরো চমৎকার প্রোডাক্ট। হ্যাঁ, সোলটা কিন্তু খুবই কালারফুল, দেখেন এই একটা কালার, এই একটা কালার, হোয়াইট, ব্ল্যাক। আর এছাড়া যারা একদম সলিড ব্ল্যাক নিতে চান তারাও নিতে পারেন সলিড ব্ল্যাকটা। তো বাস্কেটবল শুজ কাইরি ফোরও এটাও নিতে পারেন, এটাও দিচ্ছি আমরা পাঁচ হাজার টাকা প্রাইসের মধ্যে। পাঁচ হাজার টাকা প্রাইসের মধ্যে আপনি কাইরি ফোরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে এটা দেখেন নাইক ইনভেন্সিবল রান টু, বর্তমান সময়ের একটা ফেমাস আইটেম, মোর ফেমাস একটা আইটেম।
হুম।
সোলটা দেখেন খুবই ভালো কোয়ালিটির।
ভাই, ভিডিও দেখে আসলে কি কিছুটা ডিসকাউন্ট পাবে না?
অবশ্যই আমরা অনার করবো, ভিডিও থেকে আসলে আমরা যে প্রাইসটা বলতেছি তার চেয়ে কিছুটা অনার করবো ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টটা দেখেন, এর মধ্যে আরেকটা কালার থাকে গ্রে কালার, আমাদের শেষ হয়ে গেছে, আবার আসতেছে সম্প্রতি, দুটো কালারই পাবেন। এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইসের। এই প্রোডাক্টটা দেখেন ভাই, এটা হলো নাইকের লেব্রন থার্টিন।
হুম
লেব্রন কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট। সোল কোয়ালিটি এখানে যে নাইকটা খোদাই করে এখানে পাবেন, এখানে যে নাইক জুমটা দেখেন, হ্যাঁ জুমটা খোদাই করে আছে, এখানে লেব্রনের মনোগ্রামগুলো আছে। এগুলো প্রোডাক্ট হিসেবে খুবই ভালো মানের। আমাদের কাছে আগে দুটো কালার ছিল, হোয়াইট ব্ল্যাক, আর একটা ছিল রেড হোয়াইট। রেড হোয়াইটটা শেষ হয়ে গেছে, ব্ল্যাকটা আর অল্প কয়েক পেয়ার আছে। তো এগুলো আগে আমাদের সাড়ে পাঁচ হাজার টাকার মতো প্রাইস ছিল, আমরা এখন পঁয়তাল্লিশশো টাকায় দিচ্ছি লেব্রনটা। এছাড়া এই প্রোডাক্টটা দেখেন, নাইক জুম এক্সের প্রোডাক্টগুলো, এগুলো প্রত্যেকটা ভাই যে কটা এখন দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। এগুলো দেখেন চমৎকার প্রোডাক্ট, নাইক জুম এক্সের পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাবেন। জুম এক্সের নাইক ট্রেল, এটা দেখেন রিবুকের চমৎকার, আমাদের দোকানে সবচাইতে দামি প্রোডাক্ট এটা, মানে এটা সাড়ে ছয় হাজার টাকা প্রাইসের।
হুম আচ্ছা আচ্ছা।
এবং সোল কোয়ালিটি দেখেন কত ভালো গ্রিপ এবং অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট, অনেক মানে আপনি প্রোডাক্ট হাতে নিলে বুঝতে পারবেন না, চান্সই নেই, আপনি পাহাড় পর্বত সবকিছু আপনি উঠতে পারবেন।
এই সোল পরে ভাই স্লিপ হওয়ার কোনো সম্ভাবনাই নেই, চান্সই নেই।
তো এই এই প্রোডাক্টগুলো রয়েছে। এছাড়া নাইকের আমাদের কাছে এখানে দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইকের জিটি কাট থ্রি, জিটি কাট থ্রিও একটা বাস্কেটবল শুজ। এটা আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, এখন আমরা অফারে মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি। তিনটা কালার থেকে আপনি যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, এটা এটা হলো নাইক জুমেক্স সিরিজের চমৎকার কিছু প্রোডাক্ট দেখেন, জুমেক্স সিরিজের খুবই ভালো মানের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা আঠাইশশো টাকা প্রাইসে। নাইক জুমেক্সের বুমেরু রয়েছে আমাদের কাছে, বুমেরুটা দেখেন চমৎকার বুমেরু, তিনটা কালার অ্যাশ, ব্লু এবং ব্ল্যাক, তিনটা কালারই চমৎকার। এগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা প্রাইসে, পঁচিশশো টাকায় পেয়ে যাবেন।
অনলি পঁচিশশো টাকা।
আমাদের কাছে এটা দেখেন নাইকের কাওয়াজগুলো দেখবেন চমৎকার প্রোডাক্ট, এটা দুইটা কালার অ্যাশ এবং হোয়াইট, এটা আছে আঠাইশশো টাকা প্রাইসে এবং খুবই ভালো মানের প্রোডাক্ট, আঠাইশশো টাকা প্রাইসে।
হুম আঠাশশো টাকা,
আমাদের কাছে ডিউরের প্রোডাক্টগুলোও পাবেন, যদি আপনি এদিকে দেখেন একটু ডিউরের প্রোডাক্টটা দেখেন, চমৎকার ডিউরের প্রোডাক্টটা, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট ডিউরের, দুটো কালারই চমৎকার। এগুলো আগে পঁয়তাল্লিশশো টাকার মতো প্রাইস ছিল, এখন আমরা আটত্রিশশো টাকায় দিচ্ছি, তিন হাজার আটশো টাকায়।
অনলি আটত্রিশশো টাকায়।
জি, তিন হাজার আটশো টাকায় প্রোডাক্টগুলো আমাদের কাছে নিয়ে যাবেন। আমাদের কাছে জর্ডানের প্রোডাক্ট রয়েছে, এদিকে যদি দেখাই, এটা দেখেন ভাই এস এক্স এর জেল কায়ানো থার্টি, জেল কায়ানো সোল কোয়ালিটি খুবই অসাধারণ হবে, খুবই স্পন্সি হবে, প্যাডিং টাং খুবই অসাধারণ।
হুম
জেল কায়ানো থার্টিতে আমাদের কাছে দুটো কালার আছে এবং দুটোই জোস। আর এটা কিন্তু ওয়ান is to one গ্রেডের। এই প্রোডাক্টটাই বাইরে ছয় সাত হাজার টাকা রেঞ্জে বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র আটচল্লিশশো টাকায়, চার হাজার আটশো টাকায় জেল কায়ানো থার্টিটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা দেখেন হোকার, সোলটা দেখেন, জাস্ট সোলটা দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট, সোলটা চমৎকার, খুব হাই গ্রিপি এবং খুবই ভালো মানের, দুটো কালার আছে আমাদের কাছে।
অনেক সুন্দর।
এটা পাবেন ছয় হাজার টাকা রেঞ্জের মধ্যে, অথেন্টিক বক্সও পাবেন হোকাতে দুইটা কালার। আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন ভাই, এটা দেখেন নিউ ব্যালেন্সের eight eight zero double eight zero, সোলটাও খুবই ভালো, প্যাডিংটা খুব চমৎকার।
হুম
কালার আছে তিনটা, আপনি নিয়ন, ব্লু এবং ব্ল্যাক পাবেন, তিনটা কালারই পাবেন আমাদের কাছে, তিনটা কালারই জোস। আর এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা।
আমাদের কাছে রয়েছে Jordan four, Jordan four one is to one grade রয়েছে।
ওয়ান অনেকগুলো কালার আছে আমাদের কাছে জর্ডান ফোরের। স্পেসিফিকলি এই কালারটা দেখেন, এই কালারটা যেহেতু ডিসেম্বর মাস চলতেছে, বিজয়ের মাস, তো আমরা এই একটা প্রোডাক্টে চিন্তা করছি বিজয়ের ইয়ে দিব। যদিও আমাদের পতাকার কালার লাল সবুজ, তো পতাকাকে তো অসম্মান করবো না, এখানে সবুজ আর হলুদ আছে ভাই। তো বিজয়ের মাস উপলক্ষে আমরা এই প্রোডাক্টটা আমাদের তিন হাজার টাকা প্রাইস ছিল, আমরা এখন মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি।
অনলি দুই হাজার,
দুই হাজার টাকায় Jordan four authentic box, paper, ফিতা সব সহ পাবেন। খুবই ভালো গ্রেডের সোলটা দেখেন, হ্যাঁ বিজয় মাস উপলক্ষে দেখেন না, একদম খোদাই করা মনোগ্রাম, অথেন্টিক, একদম আপনার প্রোডাক্ট হাতে পেলে খুশি হয়ে যাবেন।
শুধুমাত্র বিজয়ের মাস উপলক্ষে।
এটা তিন হাজার টাকা প্রাইস, মাত্র দুই হাজার টাকায় বিজয় মাস উপলক্ষে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। যেহেতু সামনে নির্বাচন ভাই, মিছিল মিটিং দৌড়াদৌড়ি লাফালাফি হতেই পারে, ককটেল বিস্ফোরণও হতে পারে, নো প্রবলেম। তাদের জন্য আমাদের কাছে নিয়ে আসছি স্ক্র্যাচার্সের এই প্রোডাক্টটা দেখেন, সোলটা দেখেন, পরে
আচ্ছা, আপনার শরীরের অন্যান্য অঙ্গে কিছু হলেও পায়ে কিছু হবে না।
আপনার জুতা কিছু হবে না, মানে ককটেল ফের দাঁড়াবেন, ককটেল বিস্ফোরণ হবে, জুতা কিছু হবে না, এতটাই স্ট্রং জুতা, এতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট দেখেন।
আচ্ছা,
স্ক্র্যাচার্সের কালার আছে ভাই, ব্ল্যাক আছে, এই একটা আছে কফি কালার আছে, এছাড়া ব্লু কালার আছে, তিনটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। আমাদের দোকানের সবচাইতে স্ট্রং জুতা এটা।
হুম,
তো এটাকে আমরা বলি যে মানে বোমা প্রুফ জুতা আর কি, আপনি বোমা বিস্ফোরণ হলেও জুতা কিছু হবে না, এরকম মানের জুতা। তো এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি চার হাজার দুশো টাকায়।
আচ্ছা আচ্ছা
চার হাজার দুশো টাকা আপনি আমাদের স্ক্র্যাচার্সের এই হাই স্ট্রং প্রোডাক্টটা নিতে পারেন। এছাড়া স্ক্র্যাচার্সের আরো দুটো কালার আছে ভাই, এই দুটো কালার দেখেন, এগুলো দিচ্ছি বত্রিশশো টাকায় আমরা। তিন হাজার দুশো টাকা আমাদের কাছে গিয়ে প্রোডাক্টটা পেয়ে যাবেন। নাইকের নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো অফারে আছে, আগে পঁয়তাল্লিশশো টাকা প্রায় ছিল, এখন পঁয়ত্রিশশো টাকায়।
আচ্ছা,
এছাড়াও ভাই আমাদের এদিকে দেখেন হিউজ রানিং প্রোডাক্ট রয়েছে, যেমন ফুয়েল সেল রেবেল রয়েছে, নাইকের ট্রেনারটা দেখেন, নিউ ব্যালেন্সের ট্রেনারটা মাত্র তেইশশো টাকায় দিচ্ছি, তিনটা কালার ট্রেনার আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে নিউ ব্যালেন্সের নাইন জিরো সিক্স জিরো রয়েছে।
হুম
এদিকে যদি তাকান ভাই, আমাদের কাছে কিন্তু হিউজ লোফার আইটেমও রয়েছে, যেমন এই লোফারগুলো দেখেন, এগুলো দেখেন একদম এরকম রোল করে পকেটে নেওয়ার মতো কন্ডিশন করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
দেখেন কতটা সফট হবে, কালার আছে ব্ল্যাক, ব্লু, কয়েকটা কালার আছে। এই প্রোডাক্টগুলো আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ দিতে পারবো মাত্র ষোলোশো টাকায়।
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, চাইনিজ, এগুলো সব চাইনিজ ভাই। এই প্রোডাক্টটা দেখেন একটু হাইনেকের মধ্যে, এগুলো আগে তিন হাজার টাকা প্রাইস ছিল, এখন দিচ্ছি মাত্র বাইশশো টাকায়, অফারে দিয়েছি। এদিকে যদি দেখেন আমাদের কাছে অরিজিনাল লেদারের হাসপাপিসের জুতাগুলো রয়েছে, যেগুলো পঁচিশশো থেকে তিন হাজার রেঞ্জের মধ্যে একদম অরিজিনাল লেদারের কিছু প্রোডাক্ট পাবেন।
হুম
আমাদের অনেক ভাই আছেন যারা দেশের বাইরে, স্পেশালি ইউরোপের দেশে যান, ঠান্ডার মধ্যে পরার জন্য আমাদের কাছে মাইনাসের অনেক জুতা আছে, যেগুলো আপনি বরফের মধ্যে মাইনাস দশ পনেরো তো কাভার করতে পারবে।
হুম।
এর মধ্যে ছোট সাইজ চাইলে যারা মহিলা যদি চায় সেই সাইজের জুতো আমাদের কাছে আছে। আমাদের কাছে এয়ারফোর্সের অনেকগুলো জুতো আছে, দেখেন অ্যাডিডাসের সাম্বা রয়েছে, এয়ারফোর্সের জর্ডান ওয়ান রয়েছে, অ্যাডিডাসের অনেক air force one one is to one অনেকগুলো প্রোডাক্ট অন্য যে কোনো জায়গায় আমরা কমে দিব ইনশাল্লাহ। তো আমাদের আরো আরো প্রোডাক্ট রয়েছে, হয়তো সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারলাম না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে ইমো এবং হোয়াটসঅ্যাপে আমরা আরো আরো জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানাতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।